বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হয়তো অনেক সময় মজু খাই, কিন্তু মজুর ব্যাপারটা যে আমরা যে মজু খাওয়ার পরে যে ফিলিস্তিনি ভাইরা একটা ডোনেশন পায়, এটা আমরা মূলত জানি না। এটা হচ্ছে যে আমরা মজুটা কিনলাম, কেনার পরে এটা আমরা খেয়ে খালি বোতলটা ফালায় দিই। কিন্তু এটা করলে কি জানো, এটা করলে হচ্ছে তোমার যা ফিলিস্তিনি ভাইদের জন্য যে একটা মজু কোম্পানিকে সাপোর্ট দেয়, আমার খাওয়ার ফলে যে একটা টাকা পায়, তা যদি স্ক্যান না করে, যদি স্ক্যান না করে তাহলে এই টাকাটা কিন্তু ফিলিস্তিন যায় না। তারই জন্য আজকের এই ভিডিওটা, এই যে এইভাবে স্ক্যান করার ফলে আপনাকে দেখাবে যে টাকাটা, মানে এই বোতলের যে একটা টাকায় ওই ফিলিস্তিন যায় তা দেখাবে। এই যে কত হাজার হাজার ডোনেশন হচ্ছে, কিন্তু আমরা করি কি, এটা খাওয়ার ফলে আমরা বোতলটা ফেলে দিই, কিন্তু এটা করার ফলে আমরা যে সাপোর্টটা করতে পারতেছি ফিলিস্তিনে তা হচ্ছে না। কিন্তু কিউআর কোডটা ব্যবহার করার ফলে এটা আপনার ফিলিস্তিন ভাইদের কাছে যাবে। আমি দোকানদার হয়ে মানে বেশিরভাগ বোতলে এটা করে রাখি, কারণ ক্রেতা ভাইরা সহজেই স্ক্যান করতে চায় না, তার জন্য এটা আমার করা। এই বিষয়টা জানানোর জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে ভিডিওটা আপনারা সবার কাছে পৌঁছে দিবেন। অনেকে হয়তো জানে না যে QR code scan না করলে যে টাকাটা যায়।